হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ vlog নিয়ে এসেছি তোমাদের সাথে আলোচনা করতে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর টাইটেল আর থাম্বনেল দেখে আজকের ভিডিওটা কী হতে চলেছে আশা করছি তোমরা বুঝতেই পেরে গেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে কীভাবে ঘুমানো উচিত, কিভাবে ঘুম থেকে ওঠা উচিত, কিভাবে বসবেন, কিভাবে খাবেন, কতটা খাওয়া উচিত প্রেগনেন্সিতে, মানে সমস্তটাই আজকের ভিডিওতে শেয়ার করব। ভীষণ ইম্পর্টেন্ট আর হেল্পফুল ভিডিও প্রেগনেন্সি মাদারদের জন্য। আর প্রেগনেন্সি মাদারদের ক্ষেত্রে কিন্তু শোয়া, বসা, ওঠা এইগুলো ভীষণভাবে গুরুত্ব দিতে হয়। একটু এদিক ওদিক মানে খারাপভাবে শোয়া, খারাপভাবে ওঠা বসা করতে গেলে কিন্তু বেবির অনেক সময় অনেক রকম বিপদ হয়ে যায়। তো যার জন্যই বলবো পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু যারা নতুন মা হতে চলেছো তারা কিন্তু একটু হলেও ধারণা পাবে যে কীরকমভাবে প্রেগনেন্সিতে চলা উচিত। প্রথমেই বস বলবো বসা নিয়ে। প্রেগনেন্সিতে যখন আমরা কোনো জায়গায় বসবো, প্রথম তিন মাস কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না, যেহেতু ভ্রূণটা একদম ছোট থাকে। প্রথম মাসে তো ভ্রূণটা তৈরি হয়, সেকেন্ড মাসে গিয়ে আমরা জানতে পারি। তো সেকেন্ড মাসেও সেরকম আমাদের পেটটা বড় হয় না, থার্ড মাসে সামান্য একটুখানি বোঝা যায়। আবার যাদের একটু রোগা পাতলা, পেটে চর্বি নেই, ভুঁড়ি নেই, কোনো কিছু নেই, তাদের ক্ষেত্রে একদমই বোঝা যায় না। তবে যাদের একটু মোটা হেলদি তাদের ক্ষেত্রে একটু হলেও বোঝা যায় যে না, এই মহিলা গর্ভবতী বা এই মেয়েটা বা এই বউটা গর্ভবতী। যেমন আমার তিন মাসের সময়, মেয়ের সময় একদমই বোঝা যেত না, রোগা ছিলাম, স্লিম ছিলাম। ছেলের সময় বোঝা যেত, যেহেতু ভুঁড়িটা হয়ে গেছিলো, মেয়ের হওয়ার পর থেকে আমার ওয়েট গেইন হয়ে গেছিলো অনেক, যার জন্য বোঝা যেত। এইবার হচ্ছে তিন মাসের পর চার মাস থেকে একটু একটু করে কিন্তু বেবি বড় হতে শুরু করে। সামান্য একটু একটু করে সে যখন বড় হতে শুরু করে, আমাদের বেবি বাম্প হতে শুরু করে। তখন কিন্তু আমরা যদি বসি এরকম এরকম যদি স্ট্রেটভাবে বসি, এরকম স্ট্রেটভাবে যদি বসি কিন্তু পেটে কিন্তু কোনো চাপ একদমই লাগছে না। যদি এরকম কুঁজো হয়ে বসি তো দেখো পেটটাতে কিন্তু চাপ লাগছে। তখন কিন্তু এই চাপের ফলে বেবির কিন্তু অনেক সময় ক্ষতি হতে পারে। তাই বলবো কখনো এরকমভাবে বসো না, পারলে সোজা স্ট্রেটভাবে বসো, আর না হলে এরকম একটু কাত হয়ে মানে পিছনের দিকে হেলে দুটো বালিশ দিয়ে, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে সোজা হয়ে মানে পা ছড়িয়ে দিয়ে একটু বসার চেষ্টা করো। তাহলে তুমিও মানে ঠিক থাকবে, তোমার বেবিরও ক্ষতি হবে না, আর কোনো অসুবিধাই হবে না। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে কী কীভাবে শোয়ার ধরন আছে। প্রেগনেন্সিতে তুমি সব সময় চেষ্টা করবে বা পাশ ফিরে ঘুমানোর বা শোয়ার বা রেস্ট করার। বা পাশ ফিরে তুমি যদি শুয়ে থাকো, বা পাশ ফিরে শুয়ে থাকলে তোমার বেবির অক্সিজেন সাপ্লাই ভালো মতো পাবে, রক্ত চলাচল ভালো হবে, পুষ্টিটা ঠিক মতো পাবে, ঠিক আছে। আর হচ্ছে অক্সিজেন সাপ্লাইটা বেবির কাছে খুব ভালো মতো যাবে, যেটা প্লাসেন্টার মাধ্যমে যায়। আর যদি তুমি চিত হয়ে শুয়ে থাকো তাহলে কিন্তু তোমার বেবির কাছে রক্ত চলাচল ঠিক মতো হবে না, অক্সিজেন ঠিক মতো সাপ্লাই হবে না, পুষ্টিটা ঠিক মতো যাবে না, তোমার বেবির কিন্তু এর থেকে বিপদ ঘটতে পারে।
ঠিক আছে? তো সেই জন্যই বলবো প্রেগনেন্সিতে প্রথম তিন মাস তুমি ডান কাত বাঁ পাশ ফিরে চিত হয়ে উপর হয়ে শুয়ে থাকলেও কোনো ক্ষতি নেই। তিন মাসের পর থেকে কিন্তু তুমি একদমই চিত হয়ে শোবে না, উপর হয়ে শোবে না, বাঁ পাশ ফিরে শোবে, ডান পাশ ফিরে শোবে, তাহলে বেবির কোনো ক্ষতি হবে না। পুষ্টি ঠিকমতো পাবে, অক্সিজেন সাপ্লাই ঠিকমতো হবে, অক্সিজেন যাবে, ব্লাড চলাচল ভালো হবে, মানে সমস্ত কিছুটাই ঠিকঠাকভাবে হবে। যখন তুমি পারবে না বাঁ পাশ ফিরে শুয়ে থাকতে, তখন ডান পাশ ফিরে শোবে। আর চিত হয়ে শুলে কিন্তু তুমি দেখবে সাত মাস আট মাস না বা নয় মাসের দিকে গিয়ে, চার পাঁচ মাস ছ মাসে সেরকম অসুবিধা হয় না চিত হয়ে শুলে, তারপরেও রক্ত সাপ্লাইয়ের ব্যাপারটা থাকে, অক্সিজেন সাপ্লাইয়ের ব্যাপারটা থাকে, সেটা যাতে বেবি ঠিক মতো পায়, যার জন্য তোমাকে চিত হয়ে শোয়া যাবে না। কিন্তু তুমি যদি সাত আট মাসের দিকে গিয়ে যদি চিত হয়ে শোও, দেখবে তোমার নিজেরই পেটটা যেহেতু বেড়ে যাবে, বেবি বাম্প বড় হয়ে যাবে, দেখবে তোমার নিজেরই শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, তখন তোমার নিজেরই শরীরের ভিতরে বুকের ভিতরে ধরপড় ধরপড় করবে। হ্যাঁ, যার জন্য কিন্তু তোমার সেই থেকে অস্বস্তি হতে পারে, অনেক রকম ক্ষতি হতে পারে, বা তোমার কিন্তু কি বলবো শ্বাস প্রশ্বাসের কষ্ট হলে কীরকম হয় বলো দিনি, ওই রকম টাইপ হবে। এবার আমি বলবো ওরকমভাবে না শুয়ে তোমরা বা পাশ ফিরে শো। এবার যখন তোমরা ঘুম মানে শুয়ে আছো বা ঘুমিয়ে আছো, তখন যদি মনে হয় তোমরা উঠবে, তখন কিভাবে উঠবে? তখন বা পাশ ফিরে বা পাশ ফিরে নেবে, নিয়ে কাত হয়েই উঠে পড়বে। কখনোই চিত হয়ে চিত হয়ে যেভাবে উঠতে হয় আর কি, ওইভাবে একদমই উঠবে না। উঠলে কিন্তু সেই পেটের চাপটা কিন্তু বেবির লাগে, যখন উঠবে না তখন পেটে একটা চাপ লাগে চিত হয়ে যখন উঠবে, তো ওইভাবে একদমই শোবে না, এতে কিন্তু বেবির মানে অনেক রকম প্রবলেম হতে পারে। তাই চিত হয়ে ওঠার চেষ্টা করবে না, কাত হয়ে এক পাশ ফিরে ওঠার চেষ্টা করবে। আর আগে উঠে বসে নেবে, দুই এক মিনিট বসে নিয়ে আরামসে ধীরে ধীরে কিন্তু উঠে আসবে। তাহলে কী হবে, তুমি যদি ঘুমিয়ে থাকো তোমার ঘুমটা ঠিক মতো ভেঙে যাবে, তুমি ফ্রেশ হয়ে যাবে দুই এক মিনিটে, তারপরে উঠে আসবে। তাহলে তোমার ঘুম থেকে উঠে যে মাথা ঘোরাটার ব্যাপার থাকে অনেক সময় প্রেগনেন্সিতে হয় আমাদের, তো সেই ব্যাপারটা হবে না। এবার বলছি যখন আমরা বেডে বসে থাকবো তখন কিন্তু পায়ের তলায় দুটো বালিশ, পিঠের তলায় দুটো বালিশ দিয়ে বসে থাকতে পারি, তাতে কিন্তু বেবির কোনো ক্ষতি হয় না। এছাড়াও যখন রাত্রি আমরা ঘুমাবো তখন যাতে পা ফুলে না যায় সেই জন্য কিন্তু আমরা পায়ের তলায় দুটো বালিশ দিতে পারি, বা দুই পায়ের মাঝখানে একটা বালিশ দিতে পারি, মাথার তলায় বালিশ দিতে পারি। কাত হয়ে শুয়ে থাকলে পিঠের পিছনে দুটো বালিশ দিতে পারি, যাতে চিত হয়ে শুয়ে না পড়তে পারি, সেই জন্য সাপোর্ট দেবে পিছনের বালিশ দুটো আমাদের। তো এরকমভাবে শুতে পারো। এইবার হচ্ছে বসার যে ব্যাপারটা, সেটাও আমি আরেকবার বলে দিই। যখন আমরা চেয়ারে বসবো তখন কি করি, চেয়ারে বসলাম, পা দুটো মাটিতে ঝুলিয়ে রেখে দিলাম। এই যে ঝুলিয়ে রাখার ফলে পায়ের চাপটা কিন্তু মানে শরীরের চাপটা পায়েই পড়ছে। পা ঝুলিয়ে রাখলে কিন্তু আমাদের প্রেগনেন্সিতে সকলেই জানো পুরো ওয়েট গেইন হয়, শরীরটা ভারী হয়ে যায়, তখন কিন্তু আমাদের মানে শরীরের যত চাপ পায়েই পড়ে, তখন কিন্তু পা ফুলতে শুরু করে। প্রেগনেন্সিতে মোটামুটি ছয় সাত মাসের দিকে কিন্তু অনেকের পা ফুলতে শুরু করে, ঠিক আছে। এবার সেই জন্য বলবো পা ঝুলিয়ে রাখবে না, পা দুটোকে পায়ের নিচে কোনো টুল রেখে দাও, ছোটো পাতলা যে টুলগুলো হয় রেখে তার উপরে পা দিয়ে বসে থাকো, তাহলে কিন্তু পা ফুলবে না, পা ফোলা কম হবে। নেক্সট হচ্ছে খাটের উপর যদি বসো, পা দুটো যদি ঝুলিয়ে রাখো, সেটা করো না, করলে কিন্তু পা ফুলে যাবে। পা দুটো তুলে বসো, অসুবিধা হবে না। সেম সোফায় বসলে পা তুলে বসো, বা নিচে কোনো টুল দিয়ে তার উপরে পা তুলে বসে থাকো, তাহলে কিন্তু পায়ে চাপটা লাগবে না। প্রেগনেন্সিতে খাওয়ার ব্যাপারটা, প্রেগনেন্সিতে দুই ঘন্টা অন্তর অন্তর ডক্টর বলে খাবার খাওয়ার জন্য। প্রেগনেন্সিতে সকলেই জানো যে বেবির পুষ্টির জন্য মাকে সবসময় কিছু না কিছু খাবার খেতে হয়। তো সেই জন্য অবশ্যই সকালে ব্রেকফাস্ট করে নেবে আটটার মধ্যে, তারপরে দশটা বা সাড়ে দশটা এগারোটার দিকে যে কোনো একটা ফল বা ডাবের জল খেতে পারো। মাস্ট ডাবের জল একটা করে যদি তোমরা খেতে পারো প্রেগনেন্সিতে, মানে তোমার যে জলের দরকার সেই জলটা অনেক সময় কম হয়ে যায়। অনেকে ডাবের জল যদি কন্টিনিউ করো, জুস, তারপরে দুধ, তারপরে হচ্ছে তিন থেকে চার লিটার জল পুরো প্রেগনেন্সি জার্নিতে ঠিকভাবে যদি তোমরা খাও, তোমাদের জলের ঘাটতি হবে না। বাচ্চা যে ফ্লুইডের ভিতরে থাকে আর কি, তা সেখানেও জলের অভাব হবে না। তোমার শরীর হাইড্রেশন থাকবে, ইনফেকশান হওয়ার চান্স কম থাকবে। সেই জন্য কন্টিনিউয়াস জুস, ডাবের জল আর এমনি নর্মাল জল মানে খুব বেশি বেশি করে খাওয়ার চেষ্টা করবে। আর সকালে ব্রেকফাস্টের পর যে কোনো ফল একটা খেতে পারো, তারপরে একটা বা দেড়টার মধ্যে লাঞ্চ করে নাও, বিকেলে কিছু হালকা পাতলা খাও, শুকনা মুড়ি হোক, যে কোনো জিনিস খেতে পারো। তবে বিকালের দিকে অ্যাভয়েড করবে ফল, ফলটা বিকালের দিকে না খাওয়াই ভালো। রাতে আটটা থেকে নটার মধ্যে কিন্তু ডিনারটা করে নাও। ডিনার করে রাতের জলটা খেয়ে নাও। যত বেশি রাত হবে, এগারোটা বারোটা বাজবে, ওই টাইমগুলোতে জলটা তুমি কম করে দেবে, মানে সন্ধ্যার থেকে জলটা খাওয়া কম করে দেবে, যতটা পারবে দিনের বেলায় খাবে। তাহলে কী হবে, রাত্রিবেলা যে বাথরুমের চাপ পড়ে প্রেগনেন্সিতে, প্রচুর পরিমাণে বাথরুম যেতে হয় আমাদেরকে, তো সেই জন্য সেই বাথরুমটা যাতে ঘন ঘন বেশি না পায়, রাতের বেলা অস্বস্তি না হয়, ঘুমের অসুবিধা না হয়, সেই জন্য জলটা সন্ধ্যার দিকে খাওয়াই খেয়ে নেওয়ার চেষ্টা করবে। তাহলে কী হবে, রাতে তোমার বাথরুম যাওয়াটা একটু হলেও কম হবে, ঘুমটা ভালো হবে, সকালবেলা তোমার মাইন্ড ফ্রেশ থাকবে, ঠিক টাইমে তুমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারবে। আশা করছি বোঝাতে পেরেছি। এইবার হচ্ছে প্রেগনেন্সিতে যে মেডিসিনগুলো দেওয়া হয়, ডক্টর দেওয়া দেয় আর কি, ওগুলো ঠিক টাইমে নিতে হবে, সমস্ত কিছু ঠিক টাইমে করতে হবে। আশা করছি আজকে যে ভিডিওটা শেয়ার করলাম তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর প্রেগনেন্সিতে খাবার খাওয়ার পর কখনোই কিন্তু শুয়ে পড়বে না, আগে দশ পনেরো মিনিট হাঁটাচলা করে নেবে, করে নেওয়ার পরে কিন্তু তুমি শুতে যাবে, রেস্ট করবে। আর আট ঘন্টা রাতে, দিনের বেলায় দুই ঘন্টা কিন্তু আমাদের রেস্ট করাটা ভীষণ জরুরি। আর তোমরা সকলেই জানো খাবার খাওয়ার পর বেবি খুব ভালো মুভমেন্ট করে, সেই জন্য খাবার খাওয়ার পর দশ পনেরো মিনিট হাঁটাচলা করে নিয়ে শুয়ে থাকবে, দেখবে বেবি খুব সুন্দর মুভমেন্ট করছে। তো খাওয়ার যে ব্যাপারটা থাকে প্রেগনেন্সিতে, আগেই বললাম যে দুই ঘন্টা অন্তর অন্তর খাবার খাওয়াটা কিন্তু ভীষণ জরুরি বেবির জন্য। আর আমাদের যত ওয়েট গেইন হবে সাথে সাথে কিন্তু আমাদের বেবিও কিন্তু ওয়েট গেইন হবে। আমরা যেমন খাবারটা ঠিকঠাকভাবে খাবো, পুষ্টি গ্রহণ করব, সেইভাবে কিন্তু বেবিও পুষ্টি পাবে। আর বেবিও কিন্তু যখন জন্মগ্রহণ করবে একটা হেলদি বেবি, একটা ওয়েট গেইন হবে, সেই বেবি কিন্তু তোমার কোলে আসবে। এবার হচ্ছে খাবারটা যেটা, সেটা হচ্ছে একবারে খাবার কিন্তু তুমি খেয়ে নেবে না। খাবারটা অল্প অল্প পরিমাণে তুমি দুই ঘন্টা অন্তর অন্তর খাও, তবে অল্প পরিমাণে। একসাথে খাবার খেয়ে নিলে গ্যাস হয়ে যাওয়ার চান্স থাকে, যার জন্য তোমার বমি হতে পারে, শরীরটা ম্যাজ ম্যাজ করতে পারে, একটা শরীরের ভিতরে অস্বস্তি হতে পারে, পেট শক্ত হয়ে যেতে পারে, বেবি মুভমেন্ট তার জন্য কম করতে পারে। তখন কিন্তু একটা চিন্তা থেকে যাবে, তোমার টেনশান হবে যে কী হলো, বেবি মুভমেন্ট করছে না। সেই জন্য সবসময় চেষ্টা করবে অল্প অল্প খাবার দুই ঘন্টা অন্তর অন্তর খাওয়ার। তাহলে কি হবে, তোমার গ্যাস হবে না আর বেবি ঠিক মতো নড়াচড়া করবে, সমস্ত কিছু ঠিক থাকবে। এছাড়াও হচ্ছে প্রেগনেন্সিতে যে খাবারটা তুমি খাচ্ছ সেই খাবারটার ভিতরে কতটা পুষ্টি থাকছে সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। অবশ্যই চিকেন খেলে চিকেনটাকে ঠিক মতো রান্না করে কম তেল মশলায় রান্না করে খাবারটা খেতে হবে, ভীষণভাবে সিদ্ধ করে নিতে হবে, হাফ বয়েল খেলে হবে না। একটা যদি ডিম খাও সেটা কিন্তু হাফ বয়েল খেলে হবে না, একদম ফুল বয়েল ঠিকমতো করে নিয়ে তবেই খাবে। মাছ খেলেও তাই ঠিকমতো কাটা সমস্ত কিছু বেছে নিয়ে তবেই খাবে, যাতে অসুবিধা না হয়, ঠিক আছে। আর যে খাবারটা খাবে অবশ্যই হালকা পরিমাণে অল্প অল্প খাবে, বারবার খাবে দুই ঘন্টা তিন ঘন্টা অন্তর, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর খাবার খাওয়ার পর অবশ্যই একটু হাঁটাচলা করে নেবে। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।